গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা চলে এলাম ব্লগ নিয়ে। তো সেই ব্লগটা হচ্ছে আজকে একটা নতুন রেসিপি ট্রাই করব। ট্রাই করব বলতে অ্যাকচুয়ালি মানে এখন মোটামুটি সকালের খাবারের জন্য সবজি রান্না করব, তো সেরকম সবজি নেই। আর কাঁঠালের আগের দিন দুদিন আগে আমি নিয়ে এসে রেখেছিলাম, সেটা হচ্ছে মানে পেকে পেকে গেছে, এত গরম পড়ে গেছে তো তো পেকে পেকে গেছে। তো যাই হোক, ওটা মানে কেটে টেটে এতটুকু বেরিয়েছে। তো আমি ভাবলাম এতটুকুর মধ্যে কিছুই তো হবে না, রান্না করলে তো আরও অল্প হয়ে যাবে। তো কাঁঠাল আর সোয়াবিন রেসিপি, হ্যাঁ কাঁঠাল আর সোয়াবিন দিয়ে আমি আজকে নতুন রেসিপি নিজে নিজে ট্রাই করব। তো সেটা হচ্ছে ভাবলাম তাহলে চলো তোমাদের সাথে শেয়ারই করে নিই। তো আমি এই তিনটা দিন এতটা ব্যস্ত ছিলাম যে আমি ভিডিওই দিতে পারিনি, ওই দুই একটা শর্ট ছেড়েছি ব্যাস, আর কিছু পারিনি। আর আমার কাস্টমারের বাড়িতে গিয়েছিলাম এই তিন দিন ধরেই। একদিন তো হচ্ছে মানে মেকআপ ছিল, আর একদিন হেয়ার স্পা ছিল, আর একদিন ফেসিয়াল ছিল, মানে তিন দিন কাজ প্রচুর ছিল আমার, ওর জন্য কোনো ব্লগ দিতে পারিনি। তো আজকে তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন সাড়ে দশটা বাজে। তো আমি এখন খাবারটা রেডি করছি, হাজব্যান্ডকে পাঠিয়ে দেবো, তারপরে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নাও, আর স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর অনেক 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 শেয়ার করো ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে। তো আমার সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে করছি, চলো দেখে নাও। বন্ধুরা এখানে আমি কেটে নিয়েছি, দেখো এই যে কাঁঠাল কেটে মানে পেকে গেছে যেহেতু, তো কেটে এতটুকু কাঁচা কাঁচা এতটুকু বেরোলো। আর এই দেখো এই বিচিগুলো, কাঁঠালের বিচিগুলো খেতে আমার হেভি লাগে, খুব টেস্টি লাগে। এই বিচিগুলোর জন্যই আমার কাঁঠাল খেতে খুব সুন্দর লাগে। তো এখানে আমি কাঁঠাল আর আলু মিক্সড করে কেটে ধুয়ে রেখেছি। এখানে কাঁচা লঙ্কা আমি ধুয়ে রেখে দিয়েছি, এটাকে বাটবো। এখানে ছোটো ছোটো করে টমেটো কেটে নিয়েছি, আর ঝুরি করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আর এখানে এই যে আদা আছে, এখানে আদা ছুলে আমি রেখে দিয়েছি, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি সব পেস্ট করব। আর এখানে কেটে ধুয়ে রেখেছি। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি হচ্ছে সোয়াবিনটাকে সোয়াবিনটাকে এখানে আমি সেদ্ধ করে জল ঝরে মানে চিপে আর কি রেখেছি। আর এখানে হচ্ছে হাজবেন্ডের জন্য আলু ভাজা করছি, কারণ এখানে তো প্রচুর গরম পড়ে গেছে, তো আলু ভাজা করছি। এখানে আজকে ঠান্ডা ভাত খাবে। তো চলো দেখতে থাকো রেসিপিটা আমি কিভাবে করি। আর এখানে আমি গ্যাসের মধ্যে ভাত বসিয়ে নিয়েছি। তো চলো দেখো রেসিপিটা আমি কিভাবে করছি, ফুল ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো বন্ধুরা এখানে আমি দেখো পান্তা ভাত, আজকে সেই ফেভারিট খাবার, এদিকে নিয়ে আয় দেখা। তো এই দেখো পান্তা ভাত সেই ফেভারিট খাবার, এখানে আমি মাখছি। এখানে ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজ দিয়েছি, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, সরষের তেল দিয়েছি। এখন এই খাবারটা আমি হাজব্যান্ডকে পাঠিয়ে দেবো। আর এখানে আলু ভাজা করেছি, তো পান্তা ভাতের সাথে আলু ভাজা, ও সেই টেস্ট। তো এখানে আমি এখন রেডি করে এখন হাজব্যান্ডের জন্য পাঠিয়ে দিব। এই যে আমি টিফিন বাটিতে রেডি করে দিচ্ছি ওর জন্য, আর বাদ বাকিটা আর আমি আমার ছেলে সকালের খাবার খেয়ে নেব। খাওয়ার পরে তারপরে ওই রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ করবে না, চলো দেখতে থাকো, আর কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। বন্ধুরা দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। আমি হচ্ছে বা সোয়াবিন আর হচ্ছে কাঁঠাল দিয়ে রেসিপি করেছি। আর রান্নাটা করার পরে এরকম কালারটা এসছে, কারণ আমি অত শুকনো লঙ্কা ইউজ করিনি। তোমরা যদি চাও তাহলে তোমরা শুকনো লঙ্কাটা ইউজ করতে পারো, কারণ হালকা একটু গুঁড়ো দিয়েছি। আর আমার কালারের প্রয়োজন নেই, টেস্ট নিয়ে প্রয়োজন। তো টেস্ট তো অবভিয়াসলি হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখো। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভাত করে নিয়েছি। আর এখানে আমি মাছ, কাতলা মাছ আর কাতলা মাছের ডিম আমি ভেজে রেখেছি। আমার ছেলে মাছের ডিমটা খেতে পছন্দ করে। আর এখানে ঝোলটা আমার ফুটে গেছে, তো মাছের ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো ছেড়ে দেবো এখন। তো কারেন্ট নেই বন্ধুরা, তো কারেন্ট নেই মানে বারবার যাওয়া আসা করছে কারেন্টটা। এই যে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো লাস্টে আমি একটু ধনা পাতা দিব, ধনা পাতা দিয়ে তারপরে আমি নামিয়ে নেব। ঝোলটা আগে একটু ফুটে যাক। আর ডিমগুলো যেহেতু অনেক বড়, একটু ভেঙে নিয়ে ছোট করে নিই, ভেঙে নিয়েছি। তো এখানে আমি ফুটছে, ঝোলটা ফুটুক, আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিই। তো এখানে আমি ধনা পাতা রেখে দিয়েছি ধুয়ে।